Hello guys, welcome back to our channel Payelar rannaghor সবাইকে স্বাগত। আজকে বানাবো ট্যাংরা মাছ আলু ও বড়ি দিয়ে ঝোল। তো চলুন শুরু করে নেওয়া যাক। প্রথমে আমি এখানে একটা দেশি ট্যাংরা নিয়েছি, দেশি ট্যাংরা মাছটাকে কেটে নিয়েছি। এবার হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপর কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে কড়াইটা গরম হয়ে গেলে মাছটা দিয়ে দেব। দিয়ে এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ আবারও একটু উল্টে দেবো। দিয়ে কিছু সময় মাছটাকে ভাজতে থাকবো। মাছটা কিন্তু আমার এখানে প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে। মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আলুগুলো গোল গোল করে কেটেছি বা লম্বা স্লাইস করে সব রকমভাবে কেটেছি। কড়াইতে বসিয়ে দিয়ে আবারও তেল দিয়ে বড়িগুলোকে একটু ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজতে ভাজতে কিন্তু লাল কালার চলে এসেছে। আবারও বড়িগুলোকে একটা থালাতে নামিয়ে নিয়েছি। ভেজে রাখা বড়ির তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দেব। তারপরে দেব আগে থেকে কেটে রাখা আলুগুলো। দিয়ে একটু নেড়ে নিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়োটা দিয়ে কিছু সময় নেড়ে নেওয়ার পরে স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো দিয়ে কিছু সময় আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নিয়ে
থেকে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে নেব।
ও এবার একটা থালা দিয়ে ঢাকা চাপিয়ে দেবো কিছু সময়। কিছু সময় পর আলু বড়িগুলো কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। কতগুলো আলুকে ভেঙে দেব ঝোলটা একটু গাঢ় হওয়ার জন্য। আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে তরকারিটাকে কিছু সময়ের জন্য একটু ফুটতে দেব।
উপর দিয়ে গরম মশলা ও জিরা গুঁড়ো ছড়িয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেব। তরকারিটা কিন্তু এখানে হয়ে গেছে। এবার একটা গামলিতে তরকারিটা নামিয়ে নেব। খেতেও কিন্তু খুব সুন্দর ছিল। আজকের মতো এতটুকু। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।